আজকের পাঠ দাম গল্প। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা এই গল্পটি। গল্পটির উৎস তোমরা নিজেদের খাতায় লিখে রাখো। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা দাম গল্পটি তেরোশো পঁয়ষট্টি বঙ্গাব্দে শারদীয়া তরুণের স্বপ্নতে প্রথম প্রকাশিত হয়। সবাই মনে রাখবে, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা দাম ছোট গল্পটি তেরোশো পঁয়ষট্টি বঙ্গাব্দে শারদীয়া তরুণের স্বপ্নতে প্রথম প্রকাশিত হয়। এইবার আমরা জানব গল্পের বিষয়বস্তু অত্যন্ত সহজ সরল ভাষায়। বিষয়বস্তু জানা থাকলে অনেক প্রশ্নের উত্তর খুব সহজেই দেওয়া যায়, সেই জন্য তোমরা ভালো করে শুনতে থাকো। দেখো, ছোটবেলায় স্কুলের অঙ্কের মাস্টারমশাই ছিলেন দাম কাহিনীর কথক সুকুমারের কাছে আতঙ্কস্বরূপ। অঙ্কের মাস্টারমশাই সুকুমারের কাছে ছিল একটা ভয়ের বিষয়। স্যারকে দেখলে সুকুমারের মধ্যে এক প্রকার ভয় জন্মাতো, তোমরা মনে রাখবে। দেখো, অঙ্কের ভয় তার কাছে আরও ভয়ঙ্কর হয়ে উঠত মারমুখী মাস্টার মশাইয়ের ভয়াবহ উপস্থিতিতে। তাই চিরকালই অঙ্ক সুকুমারের অপছন্দের বিষয় হয়েই থেকে গেছে। যদিও অঙ্কে অসাধারণ দক্ষ মাস্টারমশাই বিশ্বাস করতেন অঙ্ক না শিখলে এ জীবন বৃথা। মাস্টারমশাই সবসময় বলতেন অঙ্ক না শিখলে জীবন বৃথা। পরবর্তীকালে বাংলা ভাষার অধ্যাপক হন সেই ছাত্র সুকুমার। অঙ্ক পছন্দ করতো না, বাংলা ভাষাকেই পছন্দ করেছে, তাই সে পরবর্তীকালে বাংলা ভাষার অধ্যাপক হন। এরপর যখন লেখক হিসেবে সুকুমারের অল্প বিস্তার নামযশ হয়, তখন এক অনামী পত্রিকার তরফে তার কাছে বাল্য স্মৃতি লেখার প্রস্তাব আসে। যেহেতু সাহিত্য ভালোবাসে একজন অধ্যাপক, তাই তার কাছে পত্রিকার তরফ থেকে বিভিন্ন লেখার প্রস্তাব আসতে থাকে। আর বিষয়টি কী ছিল? বাল্য স্মৃতি। সুকুমার তার বিভীষিকাময় অঙ্কের মাস্টার মশাইকে নিয়েই স্মৃতিকথাটি লেখেন এবং নগদ দশ টাকা পারিশ্রমিকও পান। তিনি তার কিশোর মনের চোখে দেখা মাস্টার মশাইয়ের কঠিন রূপটিকেই তুলে ধরেছিলেন তার লেখায়। সেখানে একথা উল্লেখ করতেও সুকুমার ভোলেননি যে শিক্ষক হিসাবে মাস্টারমশাইয়ের শেখানোর পদ্ধতিতে ভুল ছিল, কারণ জোর করে বা বকা মারার ভয় দেখিয়ে ছাত্রদের কোনো বিষয়ের প্রতি আগ্রহী করে তোলা যায় না, এটিও সুকুমার উল্লেখ করেছিল। এরপর বহুদিন পেরিয়ে যায়। সুকুমারকে বাংলাদেশের এক প্রত্যন্ত অঞ্চল কলেজের বার্ষিক অনুষ্ঠানে অতিথি করে নিয়ে যাওয়া হয়। সেখানে খুব আবেগভরা বক্তৃতা দেওয়ার পর সকলে যখন তার প্রশংসায় পঞ্চমুখ, তখনই আচমকা তার সঙ্গে সাক্ষাৎ হয় ছোটবেলার সেই অঙ্কের মাস্টার মশাইয়ের সঙ্গে। বৃদ্ধ মাস্টার মশাই ছাত্রের নাম শুনে তার বক্তৃতা শুনতে এসেছিলেন। সুকুমার চমকে ওঠে, জানতে পারেন যে তাঁর লেখা সেই বাল্য স্মৃতিটি এখন বৃদ্ধ মাস্টার মশাইয়ের সর্বক্ষণের সঙ্গী। শিক্ষা, ছাত্র এবং অঙ্ক অন্ত্রপান মাস্টার মশাই তার সহজাত সারল্যে সুকুমারের সমালোচনাকেও উদার মনে গ্রহণ করেন। ছাত্রকে অঙ্ক শেখাতে না পারলেও ছাত্রের গর্বে তিনি আজ গর্বিত। সুকুমারের যাবতীয় সমালোচনা যেন মাস্টার মশাইয়ের পায়ে ছাত্রের বিনম্র শ্রদ্ধা হয়ে ঝরে পড়েছে। সেই মুহূর্তে দাঁড়িয়ে অপ্রস্তুত সুকুমার উপলব্ধি করেন যে কিশোর হিসাবে সেদিন তিনি শুধু মাস্টার মশাইয়ের শাসনকেই দেখেছিলেন, অনুভব করতে পারেননি ছাত্রের প্রতি তার অন্তহীন স্নেহ। মাস্টার মশাইয়ের সমালোচনা করে লিখে পাওয়া সেই দশ টাকা সুকুমারের মনে চরম অনুশোচনা জাগিয়ে তোলে। এবার আমরা দেখে নেব এই দাম গল্পটির গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো দেখে নেওয়া যাক।
আর তোমরা নিজেদের খাতায় সুন্দরভাবে লিখে নিতেও পারো।
অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। স্কুলে বিভীষিকা কে ছিলেন? উত্তর হবে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম ছোট গল্পে কথক সুকুমারের স্কুলের অঙ্কের মাস্টার মশাই ছিলেন তাদের কাছে বিভীষিকা স্বরূপ। তিনিই ছিলেন বিভীষিকা। পরবর্তী প্রশ্ন, অঙ্ক করার সময় খড়ি ভেঙে গেলে মাস্টারমশাই কী করতেন? অঙ্ক করার সময় খড়ি ভেঙে গেলে বিরক্তি হয়ে মাস্টারমশাই ভাঙা টুকরো দুটো ছাত্রদের দিকে ছুঁড়ে দিয়ে আর একটা খড়ি নিতেন। পরবর্তী, মাস্টারমশাই অঙ্ককে কেমন করে সাজিয়ে দিতেন? নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম ছোট গল্পে মাস্টারমশাই অঙ্ককে ছবির মতো করে ব্ল্যাকবোর্ডে সাজিয়ে দিতেন। পরবর্তী, কিন্তু কাঁদবার জো ছিল না। কেন কাঁদবার জো ছিল না? অঙ্কের মাস্টারমশাইয়ের হাতে চড় খেয়েও কান্নার উপায় ছিল না, কারণ তাহলে তিনি আরও বকতেন এবং পা ধরে স্কুলের পুকুরে ছুঁড়ে ফেলার হুমকি দিতেন। পরবর্তী প্রশ্ন, এখনই পা ধরে স্কুলের পুকুরে ছুঁড়ে ফেলে দেব, কে কাদের বলতেন? স্কুলে অঙ্ক না পারলে মাস্টারমশাইয়ের চড় খেয়ে যেসব ছাত্ররা কাঁদত তাদের গল্পকথকের অঙ্কের মাস্টারমশাই সেই সব ছাত্রদের এখানে সেই সব ছাত্রদেরই কথা বলতেন। অর্থাৎ স্কুলে অঙ্ক না পারায় মাস্টারমশাইয়ের চড় খেয়ে যেসব ছাত্ররা কাঁদত, গল্পকথকের অঙ্কের মাস্টারমশাই সেই সব ছাত্রদের একথা বলতেন। পরবর্তী, মাস্টারমশাইয়ের চড়ের জোর থেকে ছাত্ররা কি আন্দাজ করে নিয়েছিল? মাস্টারমশাইয়ের চড়ের জোর থেকে ছাত্ররা আন্দাজ করেছিল যে তাদের পা ধরে পুকুরে ছুঁড়ে ফেলার শক্তি মাস্টারমশাইয়ের ছিল। পরবর্তী, প্লেটোর দোরগোড়ায় কি লেখা ছিল বলে মাস্টারমশাই বলেছেন? প্লেটোর দোরগোড়ায় লেখা ছিল, যে ব্যক্তি অঙ্ক জানে না সেই ব্যক্তির তার বাড়িতে প্রবেশ নিষেধ। পরবর্তী প্রশ্ন, মাস্টারমশাইয়ের মতে স্বর্গের দরজায় কি লেখা আছে? স্বর্গের দরজাতে নাকি প্লেটোর দোরগোড়ার মতো লেখা আছে যে অঙ্ক জানে না তার প্রবেশ নিষেধ। পরবর্তী, যে স্বর্গে পা দিয়েই জ্যামিতির এক্সট্রা কষতে হয় তার সম্পর্কে বক্তার মত কী? বক্তার মতে যে স্বর্গে পা দিয়ে জ্যামিতির এক্সট্রা কষতে হয় তার থেকে লক্ষ যোজন দূরে থাকাই নিরাপদ। পরবর্তী, সুকুমার কলেজে কি পড়ান? নারায়ণ গঙ্গোপাধ্যায় লেখা দাম ছোট গল্পে সুকুমার কলেজে বাংলা পড়ান। পরবর্তী, সুকুমারের কাছে ছেলেবেলার গল্প লেখার ফরমাস কোথা থেকে এসেছিল? একটি অনামী পত্রিকার পক্ষ থেকে সুকুমারের কাছে তার ছোটবেলার গল্প লেখার ফরমাস এসেছিল। পরবর্তী প্রশ্ন, সাহিত্যের ইন্দ্রচন্দ্র মিত্র বরুণ।
কাদের বলা হয়েছে? সাহিত্য জগতের রথী মহারথী অর্থাৎ স্বনামধন্য সাহিত্যিকদের সাহিত্যে ইন্দ্র, চন্দ্র, মিত্র, বরুণ বলা হয়েছে। পরবর্তী, ওটা প্রীতির ব্যাপার। কোন ব্যাপারকে প্রীতির ব্যাপার বলা হয়েছিল? কয়েকজন ঘরোয়া মানুষের কাছে ঘরোয়া গল্প বলাকে প্রীতির ব্যাপার বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, সুকুমার কাকে নিয়ে তার ছেলেবেলার গল্প লিখেছিলেন? সুকুমার তার স্কুলের মাস অঙ্কের মাস্টারমশাইকে নিয়ে ছেলেবেলার গল্প লিখেছিলেন। পরবর্তী, পত্রিকা কর্তৃপক্ষ সুকুমারকে কত দক্ষিণা দিয়েছিলেন? দশ টাকা। পরবর্তী প্রশ্ন, সুকুমার মাস্টারমশাইয়ের কাছ থেকে নগদ লাভ বলে মনে করেছিল। পত্রিকায় মাস্টারমশাইকে নিয়ে লেখা বাল্য স্মৃতির দক্ষিণা হিসাবে পাওয়া দশ টাকাকে সুকুমার নগদ লাভ বলে মনে করেছিল। নেক্সট প্রশ্ন, তারপরে আরও অনেক দিন পার হয়ে গেল, এর ফলে কি হয়েছিল? অনেক দিন পার হয়ে যাওয়ায় কথক তার পত্রিকার লেখা এবং মাস্টারমশাইয়ের কথা সবই ভুলে গিয়েছিলেন। পরবর্তী, সুকুমারের কাছে বাংলাদেশের এক প্রান্তের কলেজ থেকে কী জন্য ডাক এসেছিল? দাম গল্পের কথক সুকুমারের কাছে বাংলাদেশের এক প্রান্তের একটি কলেজের বার্ষিক অনুষ্ঠানে আতিথ্য গ্রহণ ও বক্তৃতা দানের জন্য ডাক এসেছিল। পরবর্তী প্রশ্ন, কলকাতার চড়ুই পাখি বাইরে গেলে কিসের সম্মান পায়? গল্পকথক সুকুমারের মতে কলকাতার চড়ুই পাখি বাইরে গেলে রাজহাঁসের মতো সম্মান পায়। পরবর্তী প্রশ্ন, আমি সুযোগটা ছাড়তে পারলুম না, কোন সুযোগের কথা বলা হয়েছে? বাংলাদেশের প্রান্তবর্তী কলেজে বক্তৃতা দিতে গিয়ে বিনা পয়সার আতিথেয়তা নেওয়ার সুযোগের কথা বলা হয়েছে। পরবর্তী, সভায় জাঁকিয়ে বক্তৃতা করা গেল, কোন সভায় কে বক্তৃতা করল? বাংলাদেশের প্রান্তবর্তী এক কলেজের বার্ষিক উৎসবের সভামঞ্চে কথক অর্থাৎ সুকুমার বক্তৃতা করেছিল, বক্তৃতা দিয়েছিল। পরবর্তী, সুকুমার তার বক্তৃতায় রবীন্দ্রনাথের কটি উদ্ধৃতি ব্যবহার করেছিলেন? সুকুমার তার বক্তৃতায় রবীন্দ্রনাথের বারোটি উদ্ধৃতি ব্যবহার করেছিলেন। পরবর্তী, সুকুমার তার বক্তৃতার ইংরেজি কোটেশনটি কার নামে চালিয়েছিলেন?
সুকুমার তার বক্তৃতায় ইংরেজি কোটেশনটি আইরিশ নাট্যকার জর্জ বার্নার্ড শয়ের নামে চালিয়েছিলেন। পরবর্তী, তখন অল্পের জন্য ফুলদানিটা রক্ষা পেল, কোন সময়ের কথা বলা হয়েছে? বক্তৃতার শেষের দিকে দেশের তরুণদের জাগ্রত হওয়ার কথা বলে কথক যখন প্রচণ্ড জোরে টেবিলে কিল মেরেছিলেন সেই সময়ের কথা বলা হয়েছে। পরবর্তী একটি পরবর্তী প্রশ্ন, সুকুমারের বক্তৃতার বিশেষত্ব কী ছিল? দামের কথক সুকুমার তার তৈরি একটি বক্তৃতাকেই সামান্য পরিবর্তন করে রবীন্দ্র জন্মোৎসব থেকে বন মহোৎসব সর্বত্রই চালাতেন। এইবার আমরা পরবর্তী প্রশ্নগুলি দেখব। দেখো, সুকুমার আলো থেকে বেরিয়ে যে মানুষটিকে দেখতে পেলেন তার চেহারা কেমন? অথবা অন্ধকারে কথকের দেখা তার স্কুলের অঙ্কের মাস্টার মশাইয়ের চেহারার বর্ণনা দাও। উত্তরটি দেখো, আবছা অন্ধকারে সুকুমার যাকে দেখেছিলেন তার চেহারা ছিল কুঁজো লম্বা এবং মাথার সাদা চুলগুলি চিকমিক করছিল। পরবর্তী প্রশ্ন, আমাকে চিনতে পারছ না সুকুমার, বক্তাকে? নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম ছোট গল্প থেকে নেওয়া আলোচ্য উক্তিটির বক্তা হলেন কথক সুকুমার, সুকুমারের ছোটবেলার স্কুলের অঙ্কের মাস্টার মশাই। পরবর্তী, আমি চমকে উঠলুম, বক্তার চমকে ওঠার কারণ কি? বাংলাদেশের এক প্রান্তিক অঞ্চলে এক বৃদ্ধের মুখে চেনা কণ্ঠস্বরে তার সুকুমার নামের ডাক শুনে কথক চমকে গিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, সেই ভয়টার কঙ্কাল লুকিয়েছিল মনের চোরা কুঠুরিতে, কোন ভয়ের কথা বলা হয়েছে? অঙ্ক না পারলেই অঙ্কের মাস্টার মশাইয়ের ভয়ানক চর নেমে আসবে পিঠে, এই ছিল সুকুমারের ভয়। পরবর্তী, মাস্টার মশাই কলেজের বার্ষিক অনুষ্ঠানে কেন ছুটে এসেছিলেন? প্রাক্তন ছাত্র সুকুমার কলেজের বার্ষিক অনুষ্ঠানে বক্তৃতা করবেন জেনে মাস্টারমশাই ছুটে এসেছিলেন। পরবর্তী, মাস্টারমশাই পুরনো পত্রিকার লেখাটির কথা উল্লেখ করায় সুকুমারের কী প্রতিক্রিয়া হয়েছিল? মাস্টারমশাই পুরনো পত্রিকার লেখাটির কথা উল্লেখ করায় অপ্রস্তুত সুকুমারের জিভ শুকিয়ে যায়, আত্মগ্লানিতে মাটিতে মিশে যেতে ইচ্ছে করে। পরবর্তী প্রশ্ন, মাস্টারমশাই জামার পকেট থেকে কি বের করেছিলেন? মাস্টারমশাই জামার পকেট থেকে শতছিন্ন এক জীর্ণ পত্রিকা বের করেছিলেন, পত্রিকা বেরিয়েছিল। পরবর্তী, মাস্টারমশাইয়ের সুকুমারকে কি পাঠাতে সাহস হয়নি? সুকুমারের লেখা বাল্যস্মৃতি পড়ে আনন্দে মাস্টারমশাই সুকুমারকে চিঠি লিখলেও সেটা পাঠাতে তার সাহস হয়নি। নেক্সট, আবছা আলোয় অভ্যস্ত হলে সুকুমার কি দেখেছিলেন? আবছা আলোয় অভ্যস্ত হলে সুকুমার ছোটবেলায় সেই রাগী অঙ্কের মাস্টারমশাইয়ের দু চোখে আবেগের অশ্রুধারা দেখতে পেয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, বৃদ্ধ মাস্টারমশাইয়ের সামনে দাঁড়িয়ে সবশেষে সুকুমারের কি অনুভূতি হয়েছিল? বৃদ্ধ মাস্টারমশাইয়ের সামনে দাঁড়িয়ে সবশেষে সুকুমারের মনে হয়েছিল তিনি স্নেহ, মমতা, ক্ষমার এক মহাসমুদ্রের ধারে এসে দাঁড়িয়েছেন। পরবর্তী প্রশ্ন, দাম গল্পে কোটি মণিমাণিক্য দিয়ে কার পরিমাপ হয় না? দাম ছোট গল্পে সুকুমারের মনে হয়েছে যে কোটি মণিমাণিক্য দিয়েও মাস্টারমশাইয়ের স্নেহের পরিমাপ হয় না। পরবর্তী প্রশ্ন, সুকুমার মাস্টারমশাইয়ের স্নেহকে কিসের সঙ্গে তুলনা করেছেন? সুকুমার মাস্টারমশাইয়ের স্নেহকে কোটি মণিমাণিক্যের সঙ্গে তুলনা করে সেসবের থেকেও তাকে মূল্যবান বলেছেন। এবার পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব, চলো। সুকুমারের মতে সংসারের সব ঐশ্বর্যের চেয়ে দামি কি? সুকুমারের মতে সংসারের সব ঐশ্বর্যের চেয়ে দামি হল আপদ রাগী মাস্টারমশাইয়ের অসীম মমতা, ভালোবাসা। পরবর্তী প্রশ্ন, দাম গল্পে কুবেরের ভাণ্ডারকে ধরে দিয়েও কি লাভ করা যায় না? দাম গল্পে কুবেরের ভাণ্ডারকে ধরে দিয়েও কি লাভ করা যায় না? সুকুমারের মতে কুবেরের ভাণ্ডারের বিনিময়েও মাস্টার মশাইয়ের উদার মনের অনায়াস ক্ষমা লাভ করা যায় না, তা অতিশয় অমূল্য। এটা খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, সুকুমার দশ টাকায় কি বিক্রি করেছিলেন? মাস্টার মশাইকে নিয়ে বাল্যস্মৃতি লিখে সুকুমার দশ টাকা পেয়েছিলেন। পরে তার মনে হয়েছিল ওই টাকায় তিনি যেন মাস্টার মশাইকে বিক্রি করেছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, সুকুমার দশ টাকায় কি বিক্রি করেছিলেন? সুকুমার দশ টাকায় মাস্টারমশাইকে নিয়ে বাল্য স্মৃতি লিখে সুকুমার দশ টাকা পেয়েছিলেন। পরে তার মনে হয়েছিল ওই টাকায় তিনি যেন মাস্টারমশাইকে বিক্রি করেছেন। পরবর্তী প্রশ্ন, এ লজ্জা আমি কোথায় রাখব? কোন লজ্জা? দেখো, মাস্টারমশাইয়ের সমালোচনা করে লিখে দশ টাকা দক্ষিণা উপার্জনের লজ্জার কথা এখানে বলা হয়েছে। নেক্সট, এ অপরাধ আমি বইব কি করে? এখানে কোন অপরাধের কথা বলা হয়েছে? দেখো, মাস্টার মশাইয়ের সমালোচনা করে লিখে দশ টাকা দক্ষিণা উপার্জনের লজ্জার কথা এখানে বলা হয়েছে। আজকে আমি তোমাদের কাছে দাম গল্পের বিষয়বস্তু অত্যন্ত সহজ সরল ভাষায় আলোচনা করে দিয়েছি। তার সাথে আলোচনা করলাম গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এগুলো অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। তাই তোমাদের যদি কোনো অসুবিধা থাকে তোমরা বারবার শুনবে, শুনলে তোমাদের অনেকটা আয়ত্তে চলে আসবে। আর কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থেকো। আজ এখানে শেষ করছি। চলো, টাটা, বাই।